নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটা রেসিপি রেডি করেছি। দেখুন এটা কি বলেন তো, এটা হচ্ছে আমের ফুলুরি, খেতে দুর্দান্ত লাগে। তা আমি এই রেসিপিটা কীভাবে করলাম সেটা দেখতে হলে আমার রেসিপিটা ফলো করতে হবে এবং পাশে থাকতে হবে। এইভাবে দেখুন, পাশে থাকুন আমি কীভাবে করছি।
নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, আমি একটা বাটিতে তিনটে আম নিয়েছি। এই আম দিয়ে আমি আজকে একটু ফুলুরি বানাবো, আমের ফুলুরি। সেটাই কীভাবে বানাচ্ছি আপনাদের কাছে শেয়ার করছি। এই আমটা আপনারা কেটে মিক্সিতেও বীজটা বার করে মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন। আমি মিক্সিতে আর করব না, হাত দিয়েই আমের পাল্পটা বার করে নেবো এরকম করে। বীজটা একটু দাগ হয়েছে, আমটায় কিছু হয়নি, বীজটা একটা দাগ আছে। এইভাবেই বন্ধুরা আমি তিনটে আমের পাল্প বার করে নেব। দেখুন বন্ধুরা, আমি আমের পাল্পটা বার করে নিয়েছি। আমি এবার এই ছোটো বাটি এক বাটি ময়দা দিলাম, সামান্য একটু নুন দিলাম, এ বাটি এক বাটিতে কম একটু সুজি দিলাম, ওই এক বাটি একটু কম চিনি দিলাম, কারণ আমটা খুব একটা মিষ্টি নেই, একটু টক ভাব আছে। এবার আপনারা আমের স্বাদ অনুযায়ী, মানে মিষ্টি অনুযায়ী চিনিটা দেবেন। চার চামচের মতো আমুল দুধ দিলাম, কটা কিশমিশ দিলাম। দিয়ে বন্ধুরা আমি এটাকে ভালো করে মেখে নেব। এতে আমার আর কিছু দিতে লাগবে না, দু জলটা যদি একটু জলের দরকার পড়ে তাকে জল না দিয়ে একটু দুধ দিলেই ভালো লাগে, টেস্ট টেস্টি লাগে। জল দিলে আবার একটু এর মতো হয়ে যায়। এইভাবেই আমি মেখে নেব। দেখুন বন্ধুরা, এটা আমার একটু পাতলা ভাব আছে, আমি এতে আর একটু ময়দা মেশাবো।
দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এতে আমার দুধ দুধ বা জল কিছুই মেশাতে হয়নি, আমের এতেই হয়ে গেছে।
এখন বন্ধুরা আমের সিজন, এই সময় আমটা খুব বেশি পরিমাণে পাওয়া যায় বা পাকতেও শুরু হয়ে গেছে। গরমটা যা পড়েছে, কাঁচা আম আনলেও একদিন রেখে দিলেও দেখবেন একটু লাল ভাব হয়ে যায়। আমি এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। দেখুন বন্ধুরা, তেলটা আমার হালকা গরম হয়ে গেছে, বেশি গরম করলে আবার বড়াগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে পুড়ে যাবে। আমি হাতে একটু জল নিয়ে নিচ্ছি। দেখুন একদম অল্প এ হয়েছে, গরম হয়েছে। এবার আমি বড়ার আকার এগুলো দিয়ে দিচ্ছি। হাতে একটু জল নিয়ে নিলে কি এটা ছাড়তে সুবিধা হয়, নাহলে হাতের মধ্যে জড়িয়ে যায়। আমার গ্যাসের এটা একদম কমানো আছে, ওই জন্য আস্তে আস্তে হচ্ছে। আর এটা আস্তে আস্তে না হলে বন্ধুরা ভেতরটা কাঁচা রয়ে যাবে, বাইরেটা ভাজা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এটা খেতে খুবই ভালো লাগে। আমাদেরও বন্ধুরা আমের গাছ আছে, কিন্তু এখনও আম পাকেনি সেই গাছে, একটু দেরি করেই পাকে। তো এগুলো কেনা আম দিয়েই করছি, খেতে খুবই ভালো লাগে। আমের যে কোনো জিনিসই খেতে দুর্দান্ত লাগে। আম এমনই একটা জিনিস, এমনই একটা খাবার। এখন বন্ধুরা আমার এটা আস্তে আস্তে করে ফুলছে। আমি এটা খুব বেশি পরিমাণে ফাটিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি। দেখুন বন্ধুরা আমার এক পিঠ হয়ে গেছে। আমি এবার এগুলো একটু উল্টে দেবো।
দেখুন বন্ধুরা, আমি এক পিঠ উল্টে দিয়েছি, এবার ওই পিঠটা আমি করে নেবো, ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বড়াটা ভাজা হয়ে গেছে। আমি এবার একটা বাটিতে তুলে নেব। আমি বড়াগুলো তুলে নিয়েছি। ওই একই সেম প্রসেসে আমি হাতে জল দিয়ে আবার বড়াগুলো ছেড়ে দেবো। এভাবে বন্ধুরা সবগুলো বড়া ভেজে আমি ফিরে আসছি।
দেখুন বন্ধুরা, আমার আমের ফুলুরিটা রেডি হয়ে গেছে। দেখুন, দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও অসাধারণ লাগে। তা আমার এই রেসিপিটা যদি রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাব করে পাশে থাকবেন। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেক অনেক ধৈর্য ধরে দেখেন তাদের অনেক অনেক ভালোবাসা, নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার এই আমের ফুলুরি রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.